আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সেটা হচ্ছে, আপনারা কি বিপদে পড়তে চাচ্ছেন? কীরকম বিপদ? সেটা হচ্ছে, এই যে এক ভাই কুয়েত থেকে লাইটে করে, লাইটের ভিতর করে 2 কেজি 10 গ্রাম, 100 গ্রাম, 2 কেজি 100 গ্রাম স্বর্ণ নিয়ে যাচ্ছিল। তো বাংলাদেশ কাস্টম তাকে সেটা বিষয়টা তারা যখন তারা এটা উপলব্ধি করতে পেরেছে যে তার কাছে লাইটের মধ্যে স্বর্ণ আছে, তো তারা তাকে আটক করেছে 2 কেজি 100 গ্রাম। তো আপনারা কি বিপদে পড়তে চাচ্ছেন? কারণ অনেক দালাল আপনাকে বলবে যে আমি আপনাকে টিকিট করে দিব, আপনাকে মানে আপনাকে আমি আউটপাস নিয়ে বাংলাদেশে চলে যাওয়ার মতো ব্যবস্থা করে দেব, কিন্তু আপনি আমার স্বর্ণ নিয়ে যেতে হবে। 200 গ্রাম হোক, একটা বিস্কিট হোক, 1 কেজি হোক, 2 কেজি হোক। তো এইভাবে যদি তারা দিতে চায় তা আপনারা নেবেন না, কারণ একটা টিকিটের মধ্যে 100 গ্রামের ওপর কোনো স্বর্ণ অ্যালাউ না, স্বর্ণ অলংকার। তো আপনি যদি বিপদে পড়তে চান তাহলে আপনি নিতে পারেন, আর যদি বিপদে পড়তে না চান তাহলে অবশ্যই এটা অ্যাভয়েড করবেন। যদি কোনো দালালে যদি আপনাকে বলে যে আমি টিকিট করে দেবো, আপনি আমার 2 কেজি একটা স্বর্ণের বার নিতে হবে, তাহলে আপনি বলবেন আমি নিতে পারবো, কিন্তু আপনি আমাকে ট্যাক্স, যেটা ট্যাক্স পে করতে হয় স্বর্ণের জন্য, ওই ট্যাক্স পের যে পেপারটা আছে ওটা আপনাকে দিতে হবে, তাহলে আমি নিয়ে যেতে পারবো। এভাবে তাকে বলবেন। তাহলে সে যদি আপনাকে ট্যাক্সের পেপার দেয় যে আপনার স্বর্ণ অলঙ্কারটা যে কিনেছে সে এখান থেকে কেনার পর একটা তাকে ট্যাক্স পেপার দেওয়া হবে। ওই ট্যাক্স পেপার যদি আপনি ঢাকাতে বাংলাদেশ এয়ারপোর্টে যদি দেখাতে পারেন, তাহলে তারা আপনাকে কোনো হেনস্থা করবে না, কোনো বিপদে পড়বেন না। যদি আপনি বিপদে পড়তে চান তাহলে নিয়ে যান। এই যে এক ভাই কাস্টম তাকে আটক করেছে, তার জরিমানাও হতে পারে, তার জেলও হতে পারে। তো অবশ্যই এটা অ্যাভয়েড করবেন। আর এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এটা আপনারা শেয়ার করেন যাতে অন্যরা জানতে পারে কত গ্রাম স্বর্ণ নিয়ে গেলে আপনি বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে কাস্টম আটকাবে না। অবশ্যই 100 গ্রাম আপনার টিকিটের সাথে ফ্রি, 100 গ্রাম আপনি স্বর্ণ নিয়ে যেতে পারবেন। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।